গতকাল আমি পার্কে গিয়েছিলাম ঘুরতে। এক দিদিভাইয়ের সাথে আমার দেখা হয়। তো সেখানে গিয়ে দিদিভাইয়ের সাথে আমার কথা হয় এবং জানতে পারি দিদিভাইয়ের জীবনের অনেক সমস্যা। দিদিভাইয়ের যে সন্তান মানে ছেলে, উনি এখন জীবনে অনেক প্রতিষ্ঠিত হয়েছেন। দিদিভাই একটা সময় খুব কষ্ট করে ওনাকে বড় করেছেন। দিদিভাইয়ের স্বামী নেই যেহেতু, অনেক কষ্ট করে ছেলেকে মানুষ করেছেন। ছেলে এখন বেশ প্রতিষ্ঠিত এবং ভালো জায়গায় চাকরি করছেন, মানে খুব পরিচিতি হয়েছে ছেলের। দিদিভাই তাতে খুব খুশি যে ছেলে পরিচিতি পেয়েছে। কিন্তু দিদিভাই কোথাও গিয়ে কাঁদছে কি না ছেলে তাকে দেখে না, ছেলে তাকে ঠিক মতন আগের মতো কথা বলে না, এইসব নিয়ে দিদিভাইয়ের খুব কান্নাকাটি করছিলেন। তা আমি তখন দিদিভাইকে বোঝালাম যে দেখো দিদিভাই, কী আর করা যাবে, সময়ের সাথে সব কিছু পাল্টে যায়, তো সেও পাল্টেছে, কিছু তো করার নেই, তুমি একটু শান্ত হও, একটু বোঝো ওদেরকে, ওদেরও হয়তো কিছু সমস্যা থাকতে পারে। যাই হোক, এরকম করে দিদিভাইকে আমি আমার মতন করে একটুখানি বোঝালাম। তারপর যথারীতি আমি বাড়ি চলে আসি। বাড়ি আসার পর নিজে নিজেই এই ভাবনা চিন্তাটা করলাম যে কোথাও গিয়ে হয়তো দিদিভাই ঠিক, আবার কোথাও গিয়ে কিন্তু দিদিভাই একটু হলেও ভুল। কারণ আমরা যখন একটা পৃথিবীতে সন্তানকে আনি, তখন কি আমরা এই ভেবে আনি যে বৃদ্ধ বয়সে সে আমাদের সাহারা হবে? এই ভেবে কিন্তু আমরা একটা সন্তানকে পৃথিবীতে আনি না। আমরা কিন্তু আনি যে আমরা মাতৃত্বের স্বাদ পাবো, পিতৃত্বের স্বাদ পাবো, আমাদের সন্তান আমাদেরকে মা বলবে, তাদের সাথে খেলা করব, আমার একটা বংশবৃদ্ধি হবে। আমরা কিন্তু এইভাবেই কিন্তু আমাদের সন্তানকে পৃথিবীতে আনার কথা ভাবনা চিন্তা করি। কখনোই কিন্তু ভাবি না যে এই সন্তানটা আমাদেরকে বৃদ্ধ বয়সে গিয়ে আমাদের দেখবে, উপার্জন করবে, আমাদের মানে আমাদের ভরণ পোষণের দায়িত্ব নেবে। কিন্তু আমরা সেই ভেবে কি আনি? সেই ভেবে কখনোই কিন্তু আমরা আনি না। আমরা কিন্তু সবসময় মাতৃত্বের স্বাদ বোঝার জন্যই কিন্তু আনি এটা তাদের বাচ্চাদেরকে। তাই এটাই বলবো যে আমরা যখন নিঃস্বার্থভাবে তাদেরকে পৃথিবীতে আনি, তখন আমাদেরও এটা বোঝা উচিত যে বৃদ্ধ বয়সে তারা আমাদের দেখবে কি দেখবে না, সেটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা যখন তাকে পৃথিবীতে নিয়ে এসেছি, তখন আমাদের কর্তব্য হলো তাদেরকে প্রতিষ্ঠিত করা, তাদেরকে মানুষ করা, তাদেরকে আমাদের কষ্ট করে হলেও আমরা তাদেরকে মানুষ করব। কারণ আমরা তাকে নিয়ে এসেছি পৃথিবীতে, সে তো যেচে আসেনি আমাদের কাছে, আমরা তাকে জোর করে নিয়ে এসেছি, তবেই না সে পৃথিবীতে এসেছে। তাহলে কেন কেন আমরা আমাদের সেই দায়িত্বটা তাদের ঘাড়ে চাপিয়ে দেব? আমরা দেব না, যত কষ্টই হোক আমরা দিতে পারবো না। তাদের যখন আমরা নিজেদের দায়িত্বে নিয়ে এসেছি, তখন সেটা আমাদের দায়িত্ব। এবার তাদের দায়িত্ব যে তারা আমাদেরকে দেখবে কি দেখবে না, সেটা একান্তই তাদের উপর নির্ভর করে। আমরা তার উপর জোর করতে পারি না যে না, আমায় দেখতেই হবে, আমায় দিতেই হবে, আমায় করতেই হবে। এটা কখনোই পারি না আমরা তাদের উপর করতে, সেটা তার ব্যাপার। কখনোই কোথাও গিয়ে হয়তো আমি অনেক মানুষের কাছে ভুল, কিন্তু যদি আমি বলি যে তোমরা যদি একটু ভাবনা চিন্তা করে দেখো যে সত্যিই তো আমরা পৃথিবীতে একটা সন্তানকে নিয়ে আসি, নিজেদের স্বার্থে নিয়ে আসি, তাহলে এটাই আমাদের কথায় দাঁড়াচ্ছে যে পৃথিবীতে সন্তানকে যখন আমরা নিয়ে আসি আমরা স্বার্থে আনি, তাদের আমাদের বৃদ্ধ বয়সে সাহারা হবে বলে। হ্যাঁ, সেটা কি তাই? আমরা তো তাই বলে আনি না। তাহলে কেন আমরা আজকে সেই সন্তানের ওপরে আমাদের সমস্ত দায়িত্বটা দেব? কখনোই আমরা দিতে পারি না সেই দায়িত্বটা। জানি অনেক মানুষের হয়তো এটা আমার কাছে আমার মতের সঙ্গে তাদের হয়তো মিল হবে না, এটা আমি বুঝি, যেটা এটা কেউ কখনোই মেনে নিতে পারে না যে একটা সন্তান সে বৃদ্ধ বয়সে তার মা বাবাকে দেখবে না, কিন্তু আমরা তার উপর জোরও করতে পারি না, তাকে অভিশাপও দিতে পারি না যে না তুই আমায় করছিস না, তোর ভালো হবে না, খারাপ হবে, এরকম বলতেও পারি না, কারণ সেটা আমাদের নয় করা। তাই একটুখানি বুঝুন সবাই, সব মাদেরকে বলবো। তাই প্রত্যেক মায়ের কাছে, বাবার কাছে আমার নিবেদন যে সন্তানদের ওপর নিজেদের দায়িত্ব দিও না, নিজেদের দায়িত্ব নিজেরা পালন করো, যেভাবেই হোক। সন্তান আজকে অনেক প্রতিষ্ঠিত হয়েছে বলেই যে সন্তানকে মানে দেখতে হবে, করতে হবে তা নয়। তুমি গর্বের সাথে বলতে পারবে যে তুমি অনেক কষ্ট করে তুমি সেই সন্তানটাকে মানুষ করেছো। সন্তান যখন বুঝছে না সেটা তার ব্যাপার, কিন্তু তুমি মাথা উঁচু করে বাঁচবে, তুমি মাথা উঁচু করে বলবে যে আমি না খেয়ে অনেক কষ্ট করে একটা কাপড়ের শখ গেলেও না মিটিয়ে আমি সেই সন্তানটাকে প্রতিষ্ঠিত করেছি, সুন্দর করে মানুষ করেছি। এটাই তো তোমার গর্ব, তাই না? আমরা মা বাবা হিসাবে এই ভেবেই তো গর্বিত হব যে আমরা সন্তানটাকে অন্তত পৃথিবীতে যখন নিজের দায়িত্বে নিয়ে এসেছি, আমরা তাকে সুন্দর করে মানুষ করতে পেরেছি। এবার তাদের ব্যাপার, তারা আমাদের দেখলো কি দেখলো না সেটা একান্তই তাদের ব্যাপার। বন্ধুরা, আমায় কিন্তু এই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্টসে জানিও।